দু হাজার পঁচিশে জুলাই, সেখানে বাংলাদেশের পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে? আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশে বড়সড় পরিবর্তন হতে চলেছে।
হাজারো অস্বস্তির মাঝে, হাজারো খারাপ খবরের মাঝে এক চিলতে ভালো খবরের অস্তিত্ব বোধহয় এবার পাওয়া গেল। অবদান বাংলাদেশ সরকারের কিংবা পুলিশ বাহিনীর নেই। মব প্রসঙ্গে
এদিকে দেশে মব কালচার নিয়ে ডক্টর ইউনুস ফেসে যাচ্ছেন। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে দেশে বিশাল ঘটনা ঘটবে। আওয়ামী লীগ কর্মীরাও সুযোগ পায়। দেশের প্রতিটা জনগণ এবার আতঙ্কে আছে।
মুখোশ উন্মোচন, বেরিয়ে আসছে থলের বেড়াল। কয়েক মাস যেতে না যেতেই থলের বেড়াল বেরিয়ে এসছে, মুখোশ উন্মোচিত হয়েছে। বাংলাদেশের মানুষ এখনো মাঠে নামছে না, মাঠে নামবে, শীঘ্রই মাঠে নামবে।
এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চান।
বাংলাদেশের রাজনীতিতে ঢাকার বাইরের যে হিসাব নিকাশ বা কর্মকাণ্ড, যে ইতিহাস, এগুলো পর্যালোচনায় এক নজিরবিহীন রেকর্ড সৃষ্টি করলো বাংলাদেশ।
বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মবের পক্ষে সম্মতি উৎপাদন করার চেষ্টা করা হচ্ছে। কখনো কখনো সংজ্ঞা ভিন্ন করার চেষ্টা করা হয়েছে, কখনো কখনো মবকে প্রয়োজনীয় বলা হচ্ছে। এভাবে নানাভাবে নানাজন এটাকে এক ধরনের সম্মতি উৎপাদনের চেষ্টা আমাদের সমাজে করে যাচ্ছেন। প্রশ্ন হলো কেন?
যে ছয়টি ঘটনা আওয়ামী লীগের ভাগ্য বদলে দিল, কতটুকু যৌক্তিক অযৌক্তিক সেটা সম্পূর্ণই বিচার বিশ্লেষণ করবেন আপনারা।
অভাবের তাড়নায়, ক্ষুধার জ্বালায় বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায়, রাষ্ট্র তার হাত কাটবে না, আমরা গ্যারান্টি।
দেশ ও জাতি যখন তাদের স্বপ্নভঙ্গের দুঃস্বপ্নে প্রায় বিধ্বস্ত, তখন চুপি চুপি বাংলাদেশের মাটিতে পা রাখতে যাচ্ছে জাতিসংঘ। জাতিসংঘ যে সব জায়গায় সংঘাত শুরুর পরে যায়, বিষয়টা কিন্তু এমন নয়, কখনো কখনো সংঘাত শুরু করতেও যায়।
হ্যাঁ, এবার জাতিসংঘ ঝামেলা করতে বাংলাদেশের মধ্যে আসে এবং এই দিকে দেখতে পারি দেশের মধ্যে মব সন্ত্রাস নিয়ে ডক্টর ইউনুসের উপর অনেক প্রভাব পড়ে। দেশের মধ্যে চুরি, ডাকাতি, ধর্ষণ এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরাসরি কথা বলতেছে, ডক্টর ইউনুসের উপর প্রভাব ফেলতেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়েছে এবং এই ঘটনাগুলো ঘটতেছে, এইগুলা পর্যালোচনা করে অনেক তথ্য এবং ভিডিও আমাদের কাছে আসে, সেইগুলো আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। এবং সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয়, ডক্টর ইউনুসের উপর যে প্রভাব করতেছে, বিশেষ করে এই ঘটনাটা আপনারা দেখলে অবাক হতে বাধ্য হবেন। অন্যদিকে জাতিসংঘ কি কি করে, জাতিসংঘের পরিকল্পনা এবং দেশের মধ্যে যে সমন্বয়ক উপদেষ্টা এবং বিভিন্ন দলের নেতাকর্মীরা রয়েছে তারা কি বলতেছে, তাদের বক্তব্য দেখলেও আপনারা অবাক হবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন, আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হাজারো অস্বস্তির মাঝে, হাজারো খারাপ খবরের মাঝে এক চিলতে ভালো খবরের অস্তিত্ব বোধহয় এবার পাওয়া গেল। গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী সেই খবরটার পেছনে অবদান বাংলাদেশ সরকারের কিংবা পুলিশ বাহিনীর নেই। বলছি মব প্রসঙ্গে, মব প্রসঙ্গে অতঃপর আদালতকে সোচ্চার হতে দেখা গেল। কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে বরিশালে সংগঠিত হওয়া একটা মবের ঘটনায় আদালত এই সময়ের আলোচিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে মামলা নেয়ার জন্য থানাকে নির্দেশ দিয়েছে।
এর আগে যখন থানাতে মামলা করতে যাওয়া হয়েছে তখন সেই মামলা নেওয়া হয়নি, আদালতের শরণাপন্ন হওয়া হয়েছে। আদালত থেকে অবশেষে একটা আশার বাণী শোনা গেছে যে মবের বিরুদ্ধে তারা অবস্থান নিতে চান। কি ঘটলো? ঘটনাটা বরিশালের যা জাতীয় পার্টি কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় এবার মামলা, এবং সেই মামলা আদালত আমলে নিয়েছেন অতঃপরে এবং থানাকে সেই মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন, যে মামলা এর আগে থানা গ্রহণ করেনি। তাহলে কি আমরা মনে করতে পারি যে সুখবর আসতে শুরু করেছে? কারণ অপরাধী যেই হোক না কেন প্রথম প্রয়োজন মবটা বন্ধ করা, মবের সংস্কৃতি বন্ধ করা। কি হলো, কি ভেতরের খবর রয়েছে সে আলোচনা করবো এই ভিডিওতে। সাম্প্রতিক সময়ের মব এবং মবে অতিষ্ঠ যখন জনগণ, সেই মব কাণ্ড নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন তৈরি করেছে। বিবিসি বাংলার অনুসন্ধানী প্রতিবেদনে তারা বোঝানোর চেষ্টা করেছে যে এই মবের পেছনে নতুন রাজনৈতিক দল এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব থেকে বেশি অভিযুক্ত হচ্ছে। অন্যরাও যে অভিযুক্ত হচ্ছে না সেটা কিন্তু একেবারে মিথ্যা কথা, অন্যরাও অভিযুক্ত হচ্ছে, বরং বেশিরভাগ মব অন্যরা করছে, কিন্তু যেগুলো বড় বড় হাইলাইটেড ব্যাপার ঘটনাগুলো, সেগুলোর সঙ্গে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নাম চলে আসছে, তাদের নাম জড়িয়ে যাচ্ছে। কেন তাদের নাম জড়িয়ে যাচ্ছে? বিসি বিবিসি প্রশ্ন করছে বরং এরকম যে এনসিপি কি মব দিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে কিনা। আর সাম্প্রতিক সময়ে মব নিয়ে অনেক কথা হচ্ছে, সরকার থেকে মব নিয়ে কথা বলা হয়েছে। গতকালকে আমরা দেখেছি যে সরকারের উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, তিনি মব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। সেখানে একেবারে স্পষ্ট বলেছেন যে মব বলে কিছু নেই এবং মবের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জুলাই আন্দোলনের কেউ জড়িত নয়, এই ধরনের স্পষ্ট বার্তা, এবং তাদের বিরুদ্ধে যারা কথা বলছে তাদেরকে চুপ হয়ে যাওয়ার এক ধরনের হুঁশিয়ারি দিয়েছেন। এবং সত্যি সত্যি মব যদি থাকতো তাহলে এই সুশীল সমাজ যারা এটা নিয়ে এত কথা বলছে তাদের কথা আর বলা লাগতো না, তার মানে হচ্ছে তাদের এক ধরনের টুটি চেপে ধরা হতো। এই ব্যাপারগুলো সামনে এসেছে। বিবিসি বাংলা আদতে কি বলতে চাইছে সেই আলোচনাটা করার চেষ্টা করব, সাথে সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। এই ভিডিও বলছিলাম বিবিসি বাংলার প্রতিবেদনের কথা, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে এনসিপি কি মব দিয়ে প্রভাব বিস্তার করতে চায়। বিবিসির শিরোনামটাই যখন এই, তখন ভেতরে তো সেটার একেবারে ডিটেল থাকবে, এটাই স্বাভাবিক। ভেতরে যেটা বলার চেষ্টা করছে তারা, পাঁচ আগস্টের পর থেকে বেশ কিছু মবের ঘটনায় নতুন রাজনৈতিক দল এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগ রয়েছে। এর সর্বশেষ সংযোজন চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জাহেদ নাজমুন নূরের প্রত্যাহারের ঘটনা, তাকে প্রত্যাহার করা হয়েছে। সেই নিউজটাও আপনারা দেখে নিতে পারেন যে পটিয়া থানার ওসিকে শেষ পর্যন্ত প্রত্যাহার করা হয়েছে এবং সেই প্রত্যাহারের মাধ্যমে প্রশ্ন উঠেছে যে পুলিশকে কি মেসেজ দেয়া হলো। পুলিশের আত্মবিশ্বাস ফেরানোর কথা যখন বলা হচ্ছে যে পুলিশ এখনো আত্মবিশ্বাস ফিরে পায়নি, পুলিশের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে, তখন এই যে মব, পটিয়া থানায় যে মব তৈরি করা হলো, থানা আক্রমণ করা হলো, একজনকে ধরে নিয়ে গিয়ে বলা হলো যে ছাত্রলীগ করে তাকে অ্যারেস্ট করেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, মামলা নেই, কোনো অপরাধ নেই, তাকে অ্যারেস্ট করতে হবে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে এরা যা বলবে পুলিশকে তাই শুনতে হবে, পুলিশ সেটা শুনতে অপারগতা প্রকাশ করায় থানা আক্রমণ করা হলো এবং তারপরে আন্দোলন করা হলো, রাস্তা অবরোধ করে শহর অচল করে দেওয়া হলো এবং সরকার সিদ্ধান্ত নিল পটিয়া থানার ওসিকে সরিয়ে দিয়ে দেওয়া হবে এবং সরিয়ে দিল। তাতে করে পুলিশের কাছে কি মেসেজ গেল? পুলিশের কাছে এই মেসেজই গেল, তোমরা বাবা চুপচাপ থাকো, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপি যা বলে সেভাবে কাজ করো। দেশটা কি এনসিপি যা বলবে সেভাবেই চলবে, নাকি দেশটা দেশের আইনে চলবে? কোনো নিরপরাধ মানুষকে পুলিশ কেন আটক করবে? সেটা একটা বড় প্রশ্ন। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ করা কি দোষ, ছাত্রলীগ করা কি দোষ? যদি সে অপরাধী না হয়, সে যদি অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না থাকে, সে যদি কাউকে আক্রমণ না করে, সে যদি কাউকে খুন না করে থাকে, তাহলে তাকে পুলিশ কেন গ্রেপ্তার করবে? পুলিশকে দিয়ে জোর করিয়ে কেন মব সৃষ্টি করে তাকে গ্রেপ্তার করানোর চেষ্টা করা হবে? এটাকেই গণমাধ্যমগুলো তুলে নিয়ে আসছে এবং বিবিসি বিবিসি বাংলা সেই অভিযোগটাই প্রধান অভিযোগ হিসেবে নিয়ে আসছে। তারা বলছে, প্রশ্ন উঠেছে একটি রাজনৈতিক দল হিসেবে এনসিপি নেতা কর্মীরা মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির মতো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারেন কি না। অনেকে আবার এমন অভিযোগও করছেন যে দলটি ক্ষমতা প্রদর্শনের মাধ্যম ক্ষমতা প্রদর্শনের একটি মাধ্যম হিসেবে মব করছে, অর্থাৎ তাদের ক্ষমতা আছে এটা জাহির করার জন্য তারা মব করছে, এই ভাষাটা ব্যবহার করছে বিবিসি। যদিও এ ধরনের ঘটনায় মবকে বিক্ষুব্ধ জনতা হিসেবে উল্লেখ করেছেন এনসিপির একাধিক নেতা। আবার দলটির কেউ কেউ বলছেন দল হিসেবে গণতান্ত্রিক উপায়ে নিজেদের দাবি আদায়ের অধিকার এনসিপির আছে, তবে অনেক সময় মবের ঘটনায় অন্য রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা থাকলেও এনসিপির সাথে তাদের মিলিয়ে প্রচারণা চালানো যাচ্ছে।
বাংলাদেশে সাম্প্রতিক সময়ে মবের পক্ষে সম্মতি উৎপাদন করার চেষ্টা করা হচ্ছে, কখনো কখনো সংজ্ঞা ভিন্ন করার চেষ্টা করা হয়েছে, কখনো কখনো মবকে প্রয়োজনীয় বলা হচ্ছে। এভাবে নানাভাবে নানাজন এটাকে এক ধরনের সম্মতি উৎপাদনের চেষ্টা আমাদের সমাজে করে যাচ্ছেন। প্রশ্ন হলো কেন? এবং এই আলাপটা সাম্প্রতিক সময়ে খুবই একাডেমিকলি উঠেছে। আমি খেয়াল করলাম দুজন গুরুত্বপূর্ণ মানুষ, একজন হচ্ছে যারা মাহফুজ আলম, সরকারের একজন উপদেষ্টা, আমি খানিকটা তাকেও তাকেও মবের পক্ষে বৈধতা দেওয়ার সম্মতি উৎপাদনের একরকম চেষ্টা, রিডিং বিটুইন লাইন্স মানে স্পেসিফিকলি লিখে ফেলেছেন তা বলবো না। একই সাথে আরেকজন যারা নাহিদ ইসলাম, তারা সহযোদ্ধা ছিলেন এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়, তিনি বেশ স্পষ্টভাবেই বলবো মবের ভিন্ন ধরনের সংজ্ঞায়ন খানিকটা প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেটা করেছেন সেভাবে করার চেষ্টা করছেন। আমি এই দুজনকে আসলে আলাদা করে দেখি না, মানে নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম। মাহফুজ আলম এনসিপির সাথে বা তার আগে নাগরিক কমিটির সাথে কতটা ইনভলভ ছিলেন, কিভাবে ইনভলভ ছিলেন, প্রচুর ফিসফাস আছে এবং এই ফিসফাসগুলো যে একেবারে মিথ্যে not necessarily, সবার সাথেই সবার যোগাযোগ আছে। আমরা যারা অন্তত এই ক্ষেত্রে মানে এক ধরনের কথাবার্তা বলি, বোঝার চেষ্টা করি, মানুষের সাথে আলাপ আলোচনা করি, সুতরাং এই দুটোকে আমি একসাথে দেখতে চাই। একসাথে দেখার কারণেই আমি মনে করি এটা এনসিপির সম্ভবত একটা কৌশল হতে যাচ্ছে। আমি যেন মাহফুজ আলম কি বলছেন সেটা একটু বলি। তিনি আমাদের অতীতে বহু মব হয়েছে বলে আলাপ করছেন, আমার এত সময় হবে না, নাহলে এখানে কতগুলো ঘটনাকে তিনি মব বলছেন, মব জাস্টিস বা মব ভায়োলেন্স, এগুলো আমি সবগুলোকে মব জাস্টিস বা মব ভায়োলেন্স বলে মনে করি না। আচ্ছা, এরপর তিনি যেটা বলছেন যে সামাজিক ফ্যাসিবাদ যেটা শেখ হাসিনার সময়েরই প্রতিক্রিয়া, মানে এটা বুঝতে হবে যে এটা না বুঝে সামাজিক ফ্যাসিবাদ ও মন মব মানসিকতা বোঝা সম্ভব হবে না। মানে এইসব প্রশ্ন টশ্ন তুলেছি, যেহেতু আমরা ওই অপ্রেস ছিলাম, অপারেশন থেকে এটা বেরিয়ে আসা, তারপর এখন আমাদের এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। শহীদুল শফিকুল আলমও কম বেশি একই রকম কথা বলেছেন, কিন্তু উনি বলছেন যে কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক ফ্যাসিবাদের অংশীদার না হয়ে হরে দরে মব ভায়োলেন্সের দায় নিতে হচ্ছে জুলাইয়ের বিপ্লবী ছাত্র নেতাকে। জুলাইয়ের পরে মব হইলে বা সুযোগ হলে করে এত সুশীলতার অ্যাপোলোজেটিক আলাপ আসতো না। তারপর তিনি খুবই হাস্যকর একটা কথা বলছেন, একটু পড়ি, এটা পরে হাসিই পাবে। রাষ্ট্রের দায়িত্বে থেকে আমাদের কাজ আইনের শাসন প্রতিষ্ঠা সর্বোচ্চ চেষ্টা করা, এটা ঠিক আছে। সেজন্য মব ভায়োলেন্স নিয়ে কয়েকবার বলেছি, মানে একজন উপদেষ্টা বলছেন বলেছি, অথচ উনি তো উপদেষ্টা পরিষদে থাকেন, ওনার বলা উচিত ছিল মবের জন্য আমরা এটা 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 করেছি, এসব করলেন আসলে হতো না। হ্যাঁ, জনাব মাহফুজ, আমি অন্তত ওনাকে দেখেছি মাজারে হামলা নিয়ে বলেছেন, ওই যে উনি বলছেন স্পেসিফিক কিছু অকেশনে মাজারে হামলা নিয়ে বইমেলা নিয়ে কথা বলেছেন, উনি বলেছেন, স্ট্যাটাস দিয়েছেন, এটা সত্য। এখন কেউ যদি বলেন মন্দের ভালো, জনাব মাহফুজ অন্তত মন্দের ভালো কাজটা করেছেন, অন্য কোনো উপদেষ্টা তো স্ট্যাটাসও দেন না, উনি দিয়েছেন। কিন্তু সরকার কি করেছে আসলে? তেমন কিছু করেন। এবং আমি বহুবার বলেছি ধর্মের ব্যানার নামে, ধর্মের নামে যে মবগুলো তৈরি হয় এগুলো সরকারের পরিকল্পিতভাবে, এগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় না, কারণ তারা এই গোষ্ঠীটাকে হাতে রাখতে চায়। আমি আসবো, এটাই এখন একটা কৌশলে পরিণত হয়েছে, সেটা আমরা বুঝতে পারি। তারপরে যেটা হয়েছে, হ্যাঁ, জুলাই বিপ্লবকে এখন আবার বিপ্লব ব্যবহার করছেন, আমি জানি না, ওনারা বলেন ঠিক আছে আমরা এটা দ্বিমত করি। ওখানে যেটা হয়েছে সেটাকে মব ভায়োলেন্স টাইলেন্স এগুলো এগুলো বলা হচ্ছে, সেগুলো আমি একমত যে এটা হতেই পারে না, এই আলাপ তুলছেন, প্রশ্নই আসে না। এটা একটা যদি বলা হয় আমাদের এই গণঅভ্যুত্থানের মহিমাকে ছোট করা হয়, এটা একটা স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থান, এটা মব হতে পারে না। তার পরবর্তীতে যেটা উনি একটু ওনাদের যে জুলাই বিপ্লব ছাত্র জনতাকে দায়িত্বশীল হওয়ার কথা বলছেন, কিন্তু মুজিববাদ ও আধিপত্যবাদ মোকাবেলার প্রতিরোধ গড়ে তুলতে আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবেন। এই যে সর্বোচ্চ চেষ্টা করবেন আধিপত্যবাদ রুখে আসার জন্য, কিভাবে? আইনের আশ্রয় নেওয়ার কথা বলছেন, কিন্তু যখন বলা হচ্ছে এগুলোই ছাত্ররা রুখে দাঁড়াবে, these are the problems. আমি বহুবার বলেছি আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়েছে, মানে তার কর্মসূচি অ্যাটলিস্ট নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ আছে। গতকাল বা দুদিন আগে পটিয়াতে একটা ছাত্রলীগকে তারা পুলিশের কাছে নিয়ে গেছেন। ছাত্রলীগ মানে সব হরে ধরে ধরে ফেলতে হবে? আমি অবাক হয়ে গেছি কারো কারো যুক্তি শুনে যে সেটা তো নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য, তো তাহলে কি যে যেদিন নিষিদ্ধ ঘোষিত সংগঠনে কোনো কালে ছিল সবাইকে গ্রেফতার করতে হবে? ছাত্রলীগ নিষিদ্ধ, তার কোনো রাজনৈতিক কর্মকাণ্ড কেউ করছে কিনা সেটা হলে মামলা হতে হবে, তারপর গ্রেফতার হবে, তাই তো ব্যাপারটা। এমনকি এই মুজিববাদ সহ ওনারা যা যা বলছেন মোকাবেলা প্রতিরোধ, এগুলো প্রতিরোধ রাজনৈতিকভাবে মাঠে এগুলোর আলাপ রাখতে হবে। তো আবারও বলছি, এই ধরনের ঘটনা যদি কেউ ঘটায় সেটাও আসলে আদতে সরকারকে এবং প্রশাসনকে করতে হবে। উনি মবে যে সংজ্ঞা দিলেন এটাও অদ্ভুত। শেষে পুনশ্চ বলে বলছেন মব মানে বিপ্লবী উদ্দেশ্যহীন প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ মানসিকতা লালন করার সুযোগ সন্ধানী গোষ্ঠী। জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্য পরিষ্কার, গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল এবং তারাই বাংলাদেশের ভবিষ্যৎ। মানে মবের সংজ্ঞা যে কেউ গুরুত্বপূর্ণ সব সব ডিকশনারিতে খুঁজে দেখবেন, এর সাথে প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ হওয়ার কিছু নাই এবং বিপ্লবী উদ্দেশ্যহীন না হলেই মব হবে, বিপ্লবী উদ্দেশ্য সহ মব হতে পারে না, এগুলো একেবারেই ভুল কথা। ডিসঅর্ডারলি পিপল যদি বিপ্লবী উদ্দেশ্য থেকেও থাকে এবং তারা যদি অত্যন্ত মারমুখী হয়ে ওঠে, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, এটাকেও মব বলা হয়, সংজ্ঞায় তাই বলা হয়। তিনি বলছেন যে এদের যেহেতু উদ্দেশ্য পরিষ্কার, গণতন্ত্র মানবাধিকার প্রতি তাদের শ্রদ্ধা অতুল এবং তারাই বাংলাদেশের ভবিষ্যৎ। না, সরি, এখানে খুবই ভুল কথা আছে। এগুলো সরি এভাবে বলা যায় Sheikh Hasina syndrome, Sheikh Hasina syndrome. একটা জায়গায় মাহফুজ আলম বলেছেন যে তাদের সতর্ক হতে হবে, কিন্তু তিনি বলছেন আর গণতন্ত্র মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল না। তাদের মানবাধিকারের প্রতি শ্রদ্ধা অতুল থাকলে জুলাইয়ের যে বিপ্লবী তার ভাষায় তাদের অনেকেই এমন কাজ করেছেন যেটা গণতন্ত্র এবং মানবাধিকার পরিপন্থী কাজ হয়েছে, ফর শিওর। জনাব নাহিদ ইসলাম, উনি খুব খোলামেলা অনেক কথাবার্তা বলছেন। তাকে প্রথম আলো জিজ্ঞেস করেছিল মবের বিষয়ে তার কোনো পর্যবেক্ষণ আছে কিনা। তারপর তিনি বলছেন যে সেনাবাহিনীর ভূমিকা কি তারা জানে না, পুলিশকে সক্রিয় করা গেল না। তারপরে বলেছেন সক্রিয়, এটা ইন্টারেস্টিং, পুলিশকে আরও অনেক বেশি সক্রিয় করা সম্ভব হতো যদি শিক্ষার্থীদের আরও বেশি মাঠে রাখা যেত, ব্যবহার করা যেত। পাঁচ আগস্টের পরে শিক্ষার্থীরা থানাগুলোকে সক্রিয় করেছিল। আচ্ছা, এরপর তিনি বলছেন মব বলে যেভাবে হেয় করা হচ্ছে সেটার সাথে আমরা একমত নই। যাদের মব বলা হচ্ছে এরা বিক্ষুব্ধ জনগণ, মানে কম বেশি প্রেশার গ্রুপ, শহীদুল আলম যেভাবে, শফিকুল আলম যেভাবে বলেছেন। সঠিক কর্মসূচি ও নেতৃত্ব না থাকার কারণে এদের নানাজন নানাভাবে ব্যবহার করছে, ডাইভার্ট করেছে, নিজের ব্যক্তিগত এজেন্ডা বা গোষ্ঠী এজেন্ডা তাদের ব্যবহার করা হয়েছে। এটা আমাদেরও সীমাবদ্ধতা।
ডক্টর ইউনুস শীর্ষে, ক্ষমতার শীর্ষে বসে আছে, কিন্তু পেছন থেকে সব কলকাঠি নাড়ছে জামাত। বিএনপিও এই কলকাঠি নাড়তে পারছে না এবং এই কারণেই শুধুমাত্র জামাত খুব সহসা নির্বাচন চায় না। আরেকটি কারণ, জামাত ইতিমধ্যে বুঝে গেছে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় মানুষের মন জয় তারা করতে পারেনি। জামাত ততক্ষণ পর্যন্ত নির্বাচন চাইবে চাইবে না যে যতক্ষণ পর্যন্ত মানুষের মন জয় না করে নির্বাচিত হবার পরিবেশ না তৈরি হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচন চাইবে না। এতে যদি আগামী পাঁচ বছরও লেগে যায়, যাক, তাতে কিচ্ছু যায় আসে না। আজকে এই অবস্থায় যদি অবস্থাটা এমন হয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের মানুষ এখনো মাঠে নামছে না, মাঠে নামবে, শীঘ্রই মাঠে নামবে, মাঠে নামতে হবে। কারণ জামাত যে অবস্থাটা করছে, আজকে যদি জামাত বাংলাদেশকে পূর্ব পাকিস্তান ঘোষণা করে, উনিশশো একাত্তর সালের প্রতিশোধ নেবার জন্য পূর্ব পাকিস্তান পাকিস্তান ভাঙবার বিরোধিতা করেছে জামাত, সেই বিরোধিতার জায়গায় আজকে যদি জামাত আগামীকালকে থেকে বলে যে না, বাংলাদেশ বাংলাদেশ নেই, পাকিস্তানের অংশ পূর্ব পাকিস্তান, কিংবা এক সপ্তাহ পর থেকে এটি পূর্ব পাকিস্তান হয়ে যাবে, তবুও বিএনপির অবস্থাটা মনে হচ্ছে যে বিএনপি প্রতিবাদ করবে কিনা, কিংবা কিংবা সাধারণ মানুষ মানুষ সাধারণ মানুষ তো আসলে নেতৃত্ব দেয় না, নেতৃত্ব দেয় রাজনৈতিক দল। বিএনপির ভূমিকাটা সেই জায়গাটায় একদম শূন্য। এদিন বিএনপি হয়তো ভূমিকা পালন করতে পারবে না, বিএনপির হিসাব বিএনপি বুঝে নিতে হবে এবং বিএনপির দায় বাড়ছে, দেনা বাড়ছে, মুক্তিযুদ্ধ তাদের দলের সাথে, তাদের সংগঠনের সাথে, তাদের প্রতিষ্ঠাতার সাথে, এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে এখনো পর্যন্ত। তারা যদি এই অবস্থা থেকে উত্তরণ না ঘটাতে পারে, স্বাধীনতা বিরোধী শক্তির হাতেই যদি মূল নেতৃত্ব থাকে, বিএনপিকে কিন্তু চরম মাসুল দিতে হবে। জামাতের দুর্বিসন্ধি পরিকল্পনা দিয়ে ভরা জামাত এইখন এই নির্বাচন ছাড়া ক্ষমতাটাকে এনজয় করতে চায় এবং নির্বাচনটাকে ডিলে করতে চায় যে কোনো অজুহাতে, একের পর এক অজুহাত খুঁজে সংস্কার, ইত্যাদি বিভিন্ন কিছু খুঁজে, এই যে মব হচ্ছে, সংস্কার হচ্ছে না, বিচার হচ্ছে না, এসব নানা রকম অজুহাত খুঁজে জামাত নির্বাচনটাকে বিলম্বিত করতে চায়। অথচ দেখুন, এই জামাতকে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশের পরে জামাতের আমিরের বক্তব্য শুনে সেই সময় তাৎক্ষণিক মনে হয়েছিল, দেশের মানুষও বিভ্রান্ত হয়েছিল, ভেবেছিল যে না, জামাত হয়তো আগের ভূমিকা থেকে বেরিয়ে আসবে, জামাত হয়তো ইতিবাচক রাজনীতি করবে। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই থলের বেড়াল বেরিয়ে এসছে, মুখোশ উন্মোচিত হয়েছে এবং আজকে জামাত আমিরের বক্তব্যে এটি স্পষ্ট যে জামাত খুব সহসা নির্বাচন চায় না, আগামী পাঁচ দশ বছরেও জামাত নির্বাচন চায় না, এই মনোভাবটি পরিষ্কার হয়ে গেছে। কারণ বাংলাদেশের মানুষ অন্ততপক্ষে ভুল করবে না। বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে এই স্বাধীনতা বিরোধী জামাতকে যদি ক্ষমতার মসনদে পাঠানো হয়, বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়ে যেতে পারে, বাংলাদেশের পতাকা পাল্টে যেতে পারে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাল্টে যেতে পারে। কাজেই আজকে সময় এসেছে, আমি একটু আগে বললাম যে বিএনপি কি করবে, বিএনপির হিসাব বিএনপিকেই বুঝে নিতে হবে। বিএনপি থাকবে নাকি স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে এই জায়গায় যদি আপোষ করে বিএনপিরই অস্তিত্ব বিলীন হয়ে যাবে কিনা, সেই হিসাবটা বিএনপিরই বুঝে নিতে হবে। আজকে সময় এসেছে তাদের বাংলাদেশপন্থী, বাংলাদেশের পক্ষের মানুষদের ঐক্যবদ্ধ হওয়া, এবং ঐক্যবদ্ধ হয়ে আজকে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, অত্যন্ত দুর্বল সরকার, আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলি, আজকে জামাতের আমিরের বক্তব্যের মাধ্যমে আমি আবারও বলছি, আবারও বলে আমার কথা শেষ করতে চাই, লাইভ খুব বেশি দীর্ঘ করতে চাই না, যে জামাত বরাবরই তাদের মুখোশ উন্মোচিত, আজকে আরেকবার মুখোশটি উন্মোচন হলো এবং থলের বিড়াল বেরিয়ে এলো যে জামাত খুব সহসা বাংলাদেশে জাতীয় নির্বাচন হোক, একটি নির্বাচন হয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাক, এটি চায় না। জামাত বর্তমানে যেভাবে ক্ষমতা এনজয় করে, সেই ক্ষমতা এনজয় করে তাদের আখের গোছানো, তাদের পরিবেশ তৈরি করবার একটি চেষ্টায় রত, এটি বুঝতে হবে আপনাদের।
আজকে কথা বলবো একটি প্রচলিত, বাংলাদেশে একটি প্রচলিত কথা আছে যে কাকের মাংস কাকে খায় না। কিছু কিছু পুলিশ আছে, এই পুলিশের মাংস পুলিশ খায়। এই কথাটি কতটুকু সত্য বা এটি নিয়ে আসুন একটু আলোচনা করি। যে আমরা দেখলাম যে এই জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশে জুলাই আগস্টে যেই সন্ত্রাসী জঙ্গি হামলা হয়েছে, সেই জঙ্গি হামলায় বাংলাদেশে প্রায় পনেরোশোর উপরে পুলিশ সদস্য নিহত হয়েছেন। পুলিশ সদস্যদেরকে এই পুলিশ সদস্যদেরকে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে যে কারেন্টের খাম্বার মধ্যে, তার গাছের মধ্যে বেঁধে বেধড়ক পিটিয়ে এই পুলিশদেরকে হত্যা করা হয়েছে। পিটিয়ে হত্যা করে তার গাছের মধ্যে টাঙিয়ে রাখা হয়েছে। আবার কিছু কিছু পুলিশের এমনভাবে তাদেরকে স্ট্যাম্প দিয়ে, আমরা দেখেছি যে স্ট্যাম্প দিয়ে, হকি স্টিক দিয়ে রাস্তার মধ্যে এই পুলিশদেরকে এমনভাবে পিটানো হয়েছে যা বিভৎস, নির্মমভাবে এই পুলিশদেরকে পিটিয়ে বাংলাদেশে এই জুলাই সন্ত্রাসীরা হত্যা করেছে। আমরা এও দেখেছি যে যে কিছু কিছু পুলিশকে তাদের চোখ উপড়ে ফেলা, পিটিয়ে হত্যা করে তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে চোখগুলো উপড়িয়ে ফেলা হয়েছে।
আর আমরা দেখেছি যে সিরাজগঞ্জে একটি পুলিশ ফাঁড়িতে একজন গর্ভবতী নারীকে, যে নারীটি চিৎকার করে বলছিল যে আমার গর্ভে বাচ্চা আছে, আমাকে মারবেন না, আমি গর্ভবতী, আমাকে মারবেন না, কিন্তু তার কথাও কেউ শোনে নাই। এই জুলাই সন্ত্রাসীরা একসাথে একটি পুলিশ ফাঁড়িতে পনেরো জন পুলিশ সদস্যকে হত্যা করেছে, গর্ভবতী নারী সহ। তার আত্মচিৎকার, আমি গর্ভবতী, আমাকে মারবেন না, আমার পেটে বাচ্চা আছে, সেই কথাটি ওই জুলাই সন্ত্রাসীরা শোনেনি, এই জঙ্গিরা শোনেনি, সেই পুলিশ সদস্যকে হত্যা করেছে। এখন আমার প্রশ্ন হলো, ভাই, বাংলাদেশে এতগুলো পুলিশ সদস্য হত্যা হলো, পনেরোশোর উপরে পুলিশ সদস্যকে একবার নির্মমভাবে হত্যা করা হলো। এখন আমার প্রশ্ন হচ্ছে, দেশের জনগণের প্রশ্ন হচ্ছে, পুলিশ পরিবারগুলোর সদস্যের প্রশ্ন হচ্ছে, ভাই, এই হত্যাকাণ্ডের বিচার কোথায়? এই হত্যাকাণ্ডের মামলা কোথায়? আমার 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 প্রশ্ন হচ্ছে, আমি আমি একবার এই বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বিবেক প্রশ্ন করতে চাই, তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, ভাই, আপনার যে কলিগ সে কি মানুষ না? আপনার যে কলিগ, আপনি যেই পুলিশের পোশাক পরে ডিউটি করেন, সেও তার আপনার সাথে এই পোশাক পরে ডিউটি করত, আপনার সাথে একই জায়গায় চাকরি করত। এই পুলিশ সদস্যদেরকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনার কলিগ, আপনার বন্ধু, দীর্ঘদিন যে আপনার সাথে ডিউটি করেছে, একই রুমে চাকরি করেছে, একই এলাকায় চাকরি করেছে, তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, পিটিয়ে আহত করা হয়েছে, গর্ভবতী নারীকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা কি তার বিচার চাইবেন না? এই পুলিশ সদস্য যে ভাইটি নিহত হয়েছে, পুলিশ ভাইটি, সে কি মানুষ না? তার কি ন্যূনতম ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস নাই? তার পরিবারের কি ন্যূনতম কোনো ফান্ডামেন্টাল রাইটস নাই যে তার পরিবারের সদস্য নিহত হয়েছে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছে, তার বিচার পাওয়ার অধিকারটা কি বাংলাদেশে নেই? যদি হয়ে থাকে তাহলে আপনারা কেন, পুলিশ ভাইদেরকে বলবো, কেন আপনারা এই আপনার কলিগদের, আপনার ভাইদের, পুলিশদের হত্যার বিচার চাচ্ছেন না? কেন তাদের বাংলাদেশে এই পুলিশরা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা অবস্থায় তাদেরকে এভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, অথচ আপনারা তাদের কলিগ হয়ে আপনারা কেন তাদের বিচার চাচ্ছেন না? তারা কি মানুষ ছিল না? তাদের পরিবারের সদস্যরা কি মানুষ না? আর যদি সেই বিচারটি যদি আপনারা চাইতে বাংলাদেশে ব্যর্থ হন, সেই বিচার যদি আপনারা চাইতে না পারেন, আপনার কলিগ, আপনার ভাই, আপনার বন্ধু আপনার সাথে দীর্ঘদিন চাকরি করেছে, একই পোশাক পরে চাকরি করেছে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে, সেই ভাইটির বিচার যদি আপনারা পুলিশ সদস্য
বাংলাদেশের রাজনীতিতে ঢাকার বাইরের যে হিসাব নিকাশ বা কর্মকাণ্ড, যে ইতিহাস, এগুলো পর্যালোচনায় এক নজিরবিহীন রেকর্ড সৃষ্টি করল বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুরে।
রংপুরে জামাত ইসলামী সমাবেশ করেছে। বিভিন্ন দল ঢাকার বাইরে বিভাগীয় সমাবেশ, জেলা সমাবেশ এগুলো করে, এটা সব দলের কমন কর্মসূচি, জামাত ইসলামী অতীতে করেছে। কিন্তু আজকে জামাত ইসলামীর রংপুরের সমাবেশে যে পরিমাণ জনসমাগম হয়েছে, যতটা আয়োজন, ব্যানার, ফেস্টুন, মাইকিং, প্রস্তুতি এবং জনগণের মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা এবং সাড়া, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ঢাকার বাইরে এত বড় সমাবেশ করতে পারেনি এককভাবে। বিএনপি তার অন্য সমাবেশ, বিভাগীয় সমাবেশ অনেক কিছু করেছে, কিন্তু একটা জেলায় জামাত ইসলামী যা দেখিয়েছে এটা কেউ করতে পারেনি এবং পারবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, ঢাকার বাইরে সবচেয়ে বেশি লোক লোক সমাগম হয় চরমোনাইয়ের মাহফিল, ওটা মাহফিল, ওটা রাজনৈতিক কর্মসূচি, কিন্তু কোনো পলিটিক্যাল কর্মসূচিতে এত বেশি উপস্থিতি কেউ দেখাতে পারবে না। এর মানে বাংলাদেশে জামাত ইসলামী সামওয়ান এক্সেপশনাল, জামাত ইসলামী আলাদা কিছু হয়েছে। জামাত যে ক্ষমতা যেতে পারবে, ক্ষমতা যাওয়া যে তাদের পক্ষে সম্ভব রাজনৈতিক ভুল না করলে, এটা প্রমাণিত হচ্ছে যে না, জামাত শুধু ঢাকা ভিত্তিক কিছু কর্মী ভিত্তিক সংগঠন না, এটা গণ মানুষের সংগঠন হয়ে উঠেছে। সাধারণ মানুষ যেভাবে উপস্থিত হয়েছে জামাত ইসলামের মহাসমাবেশে, এটা জামাত ইসলামের ইতিহাসে নজিরবিহীন। জামাতের সমাবেশে আগে জামাতের কর্মী রোকন এরা আসতো, দূর দূরান্ত থেকে আসতো, কিন্তু সাধারণ মানুষ যারা জামাতের কর্মীও না, রোকনও না, কিন্তু জামাতকে ভালোবাসে, সমর্থক, জাস্ট ভোটার, এদের উপস্থিতি রংপুরে যা হয়েছে এটা অতীতে হয়নি, এটা নতুন মাত্রা, this is first time. এবং কি সুন্দর দৃশ্য দেখেন, আল্লাহর সুন্নাত এটা, আল্লাহ কি না পারেন। দর্শক, এটিএম আজহারুল ইসলামকে হাসিনা ফাঁসি দেয়, ফাঁসি দিয়েছে, নিশ্চিত যে এটিএম আজহারুল ইসলাম নাই, আমরা এভাবে হিসাব করেছিলাম। কিন্তু সেই এটিএম আজহারুল ইসলামকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন তো দিয়েছেনই, কতটা সম্মানিত করেছেন। এটিএম আজহারুল ইসলামকে ঘিরেই রংপুরের সমাবেশ, তাকে দেখতে এসেছে জনগণ, তিনি বক্তব্য দিয়েছেন, মানুষ শুনছে তার বক্তব্য। তিনি এখন রাজার বেশে রংপুরে ফিরেছেন, যেখানে ফেরার কথা গলা কাটা এটিএম আজহারুল ইসলাম ফাঁসির দড়িতে গলা প্রায় কেটে গেছে, লাশ ফেরার কথা। এটিএম আজহারুল ইসলামকে আল্লাহ পরিকল্পনা করেছেন রাজকীয়ভাবে ফেরাবেন, রাজকীয় রাজকীয়ভাবে ফিরছেন এবং সুষ্ঠু নির্বাচন হলে এটিএম আজহারুল ইসলাম নিশ্চিত এমপি ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। যে জনপ্রিয়তা রংপুরে জামাত ইসলামের যে গ্রহণযোগ্যতা, বিশেষ করে এটিএম আজহারুল ইসলামের এলাকায় তার যে গ্রহণযোগ্যতা, অতীতেও যে ভোট পেয়েছেন, আর জামাতের সবচেয়ে সুসময়ে তেরাশি বছরের।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু, সমন্বয়ক উপদেষ্টা তাদের বিভিন্ন ইস্যু, সবাই সবার মন্তব্য প্রকাশ করে, তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হয়। গাইজ, এখানে বিশেষ করে বিভিন্ন দেশের মধ্যে যে মব কালচারগুলো হচ্ছে, সেই মবের পিছনে কে রয়েছে, কী জন্য হচ্ছে, এইসব নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।